আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে রেসিপিতে থাকছে কিন্তু আলু পরোটা। তো আলু পরোটাটা কিন্তু বাসায় বানানো একদম ইজি। তো আমি কীভাবে তৈরি করেছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু সকালের নাস্তায় কি অথবা সন্ধ্যায় চায়ের সাথে খুবই ভালো যায়। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি এখানে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। এখন এই আলু দুইটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তো আমার আলুগুলো দুইটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এর সঙ্গে বাকি মশলাগুলো মিশিয়ে নিব। এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, তারপরে এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ কুচি। দিয়ে হাত দিয়ে সুন্দর করে আমি আলু আর এই মশলাগুলো মিশিয়ে নিব। এর সঙ্গে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া। দিয়ে আবার আমি আলুটাকে সুন্দর করে ম্যাশ করে নিব। আর আমার রান্নাঘরে খুব মাছির বেড়ে গেছে, দেখুন আশেপাশে খুব মাছি উঠতেছে। তো এরপরে দিয়ে দিলাম আমি এক কাপ ময়দা। আমি ময়দাটা দিয়ে সুন্দর করে আলুর সঙ্গে মিশিয়ে নিব। আমার আরও হাফ কাপ ময়দা লাগবে, তো আমি অল্প অল্প করে ময়দাটা অ্যাড করব। তারপরে উপরে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম যেন ড্রাই না হয়। তারপরে আমি একটু রেস্টে রেখে দিব। আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো 15 মিনিট পরে দেখুন আমার এই আলু ময়দার ডোটা রেডি, অনেক সফট হয়ে এসেছে। এখন আমি এ থেকে লেচি কেটে নেব। তো আমি একটা লেচি নিয়ে আমি এখন একটা পরোটা তৈরি করে নেব। তো সামান্য একটু ময়দা দিয়ে দিয়েছি। তো এভাবে আমি পরোটাটা তৈরি করে নিব।
তো দেখুন আমার প্রথম পরোটাটা রেডি। আমি একইভাবে আরও একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে সামান্য একটু ময়দা দিয়ে আমি আরও একটা পরোটা তৈরি করে নিব। আর এই পরোটাটাও কিন্তু ফ্রোজেন করে রেখে দেওয়া যায়। তো আমার কিন্তু এতগুলা লাগবে না, তারপরে আমি একটু বেশি করেই তৈরি করেছি। দেখুন আমার কতগুলা পরোটা হয়েছে। তো এ থেকে আমার যতটা প্রয়োজন আর বাকিটা কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো। তো চলে আসলাম চুলাতে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন পরোটাগুলো ভেজে নিব। তো প্যানে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিব প্রথমে। তারপরে দিয়ে দিলাম একটা পরোটা। তো পরোটাটা কয়েক সেকেন্ড মতো আমি এক পিঠ ভেজে নিয়েছি। তারপরে আমি অন্য পিঠ উল্টিয়ে দিয়ে সাইড দিয়ে আমি তেল দিয়ে দিলাম। তারপরে উল্টিয়ে পাল্টিয়ে আমি এখন পরোটাটা তেলে ভেজে নিব। আর প্রথমে কিন্তু তেলটা দিবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। একটু দুই একবার উল্টানোর পরে তেলটা দিলে সেটাই ভালো হবে। তো উল্টিয়ে পাল্টিয়ে দেখুন আমি পরোটাটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো দিয়ে দিলাম আরও একটা পরোটা। তো একইভাবে আমি এপিট ওপিট একটু ভেজে নিয়ে তারপরে তেল দিব। তো তেল দিয়ে এমন ঘুরিয়ে ঘুরিয়ে আমি চেপে চেপে পরোটাটা ভেজে নিব। তো দেখুন আমার এই বাকিগুলা কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো, তার জন্য একটা প্লেটে বিছিয়ে রেখেছি। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব 3-4 ঘন্টার জন্য। তারপরে এটা শক্ত হয়ে আসলে একটা জিপলক ব্যাগে রেখে দিব। দেখুন আমার পরোটাগুলা ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি আজ পরোটাটা কিন্তু খাবো গরুর মাংস দিয়ে। তো এটা কিন্তু শুধু গরুর মাংস না, যে কোনো আপনি একটা শুধু শুধু খেতে পারবেন, কারণ এটা কিন্তু অন্য পরোটার থেকে অনেক গুণ বেশি মজা। তো আপনারা কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন।
আর শুধু সকালের নাস্তাই না, বিকালের চায়ের সঙ্গেও কিন্তু এটা খুবই মজা লাগবে। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজে যদি এখনও আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ফলো দিবেন। আর ইউটিউবেও আমার এই নামে একটা চ্যানেল রয়েছে, তো সেইখানেও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।